বিকশিত ভারতের অমৃতকাল, সেবা, সুশাসন, গরিব কল্যাণের এগারো বছরকে স্মরণীয় করে রাখতে এবং বিজেপি পরিচালিত মোদী সরকারের এগারো বছরের শাসনকালের বিকশিত ভারতের জনকল্যাণমুখী বিকল্প বিদেশ নীতি, তোমাদের বিরুদ্ধে অপারেশন সিন্দুরের সাফল্য, অর্থনীতিতে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে উপনীত, এই সমস্ত সাফল্যগুলোকে জনগণের সামনে রিপোর্ট কার্ড হিসেবে তুলে ধরা। সমস্ত কার্যক্রম ভারতের আনাচে কানাচে ছড়িয়ে দিতে সারা দেশে বিজেপি দলের তরফে কার্যক্রম হাতে নিয়ে প্রচার অভিযান চলছে সারা দেশে। তারই অঙ্গ হিসেবে রাজ্যের সমস্ত মণ্ডলগুলোর সাথে সঙ্গতি রেখে আজ ভারতীয় জনতা পার্টি বাগবাসা মণ্ডলের উদ্যোগে কালাছড়া বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় বিকশিত ভারত সংকল্প সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদব লাল নাথ, বাগবাসা মণ্ডল সভাপতি বিকাশ নাথ, কালাছড়া আরডি ব্লকের চেয়ারম্যান টিঙ্কু শর্মা, বাগবাসা বিধানসভা এলাকার মাইনরিটি মোর্চার বলিষ্ঠ নেতৃত্ব সোয়াব আলী প্রমুখ। আজকে সভায় মঞ্চে উপবিষ্ট বিজেপি দলের সকল নেতৃত্ব মোদী সরকারের এগারো বছরের অমৃতকালের বিকশিত ভারতের ছবি তুলে ধরে পাশাপাশি পূর্বে কেন্দ্রীয় শাসন ক্ষমতায় থাকা এবং রাজ্যের পূর্বে শাসন ক্ষমতা থাকা কংগ্রেস ও সিপিআইএম দলকে এক প্রকার তুলোধুনো করে বক্তব্য রাখেন নেতৃত্বরা। পাশাপাশি উপস্থিত বিজেপি দলের কর্মী সমর্থকদের মোদী সরকারের এগারো বছরের অমৃতকালের বিকশিত ভারতের জনকল্যাণমুখী প্রকল্পগুলো মানুষের কাছে নিয়ে যাওয়ার আহ্বান রাখেন উপস্থিত নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
সেই জায়গা থেকে পরিত্রাণের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের ভারতীয় জনতা পার্টি।
ধর্ম, ভাষা, লিঙ্গ এবং অঞ্চলের ঊর্ধ্বে উঠে জাতীয় ঐক্য, অখণ্ডতা এবং ভ্রাতৃত্ববোধকে উৎসাহিত করব।
ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদীজি, মানিক সাহাজি, যাদব লাল নাথ বিধায়ক, বাগবাসা মন্ডল।
আপনাদের চ্যানেলকে আমার অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে এই কালাছড়া স্কুল মাঠে আমরা বিকশিত ভারত সংকল্প অভিযানের সমাবেশ আমরা অনুষ্ঠিত করেছি। আজ থেকে এই কর্মসূচি আমাদের শুরু হয়েছে। মূল অনুষ্ঠান আরও এক মাস আগেই শুরু হয়েছিল আমাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, কিন্তু আজকে থেকে এই সভার কাজ আমাদের শুরু হচ্ছে এবং আগামী সতেরো আঠারো তারিখ আমাদের পার্টির যে শক্তি কেন্দ্র আছে, শক্তি কেন্দ্র ভিত্তিক আমাদের এই সমাবেশ হবে এবং আঠারো তারিখে সকাল এগারো ঘটিকায় আমাদের সমস্ত পঞ্চায়েত অফিসে পঞ্চায়েতের উদ্যোগে আমাদের এই সভাগুলো করা হবে। কারণ আমাদের নরেন্দ্র মোদী বিকশিত ভারতের উপরে অনেকগুলো কর্মসূচি নিয়েছেন, সেই কর্মসূচিগুলো লিফলেট আকারে আমাদের কাছে এসছে। আপনারা হয়তো এই লিফলেটগুলো পেয়ে গেছেন। এই লিফলেটটা সেই সভাতে আমাদের ব্যাখ্যা করা হবে। এবং আগামী পনেরোই আগস্ট পর্যন্ত আমাদের এই যাত্রার কর্মসূচি আছে। আমরা অতীতে দেখেছেন আমরা বৃক্ষরোপণ করেছি, আবার এই সংকল্প যাত্রায়ও আমরা বৃক্ষরোপণ করব। কর্মসূচি, ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, মানে সামাজিক অনেক কর্মকাণ্ড আমাদের আছে। দু হাজার সাতচল্লিশকে টার্গেট করেই যে বিকশিত ভারত আমাদের গঠন করার যে স্বপ্ন দেখছেন নরেন্দ্র মোদী, এই কর্মসূচিকে সফল করার জন্য আজকে দিল আমাদের শুরুয়াত সভা। এই সভা আমরা কালাছড়া স্কুলে সংগঠিত করেছি।